হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ছাদ বাগানে সবেদা গাছে ফুল না আসা কিংবা ফুল এলেও তা ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যাওয়া এক কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক বাগানির কাছে। কিছুদিন আগে এই সবেদা গাছটিতে অস্বাভাবিক ফলন হয়েছিল, তা আপনাদের সাথে শেয়ার করেছি অন্য এক ভিডিওর মাধ্যমে। অনেক বন্ধুই নতুন চারা প্রতিস্থাপনের পর আশানুরূপ গ্রোথ আনতে পারছেন না, আবার কেউ ফুল ঝরে যাওয়া নিয়ে বেশ চিন্তিত। এই ভিডিওটিতে দুটি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করেছি। তার সাথে একটি ভালো গাছ করতে হলে শুধু খাবার না, তার মাটি তৈরি, জল ও সূর্যালোক কেমন প্রয়োজন পড়ে সেই বিষয়েও আলোকপাত করতে হবে বাগানিদের। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা গাছের দ্রুত বৃদ্ধি ও ফল ফুল পেতে গিয়ে গাছে বেশি মাত্রায় খাবার প্রয়োগ করে ফেলি। এর ফলে গাছ তা নিতে পারে না, তার ফলে গাছটা ধীরে ধীরে মারা যায়। আবার অনেক ক্ষেত্রে খাবার জানলেও তার সঠিক পরিমাণ ঠিক মতো না জানায় গাছে খাবারের ওপর ওভারডোজ হয়ে যায়। আজ আমি সবেদা গাছে দ্রুত বৃদ্ধি আনতে ও দ্রুত ফুল আনতে ও তা ফলে পরিণত করার জন্য দুটো খাবার প্রয়োগ করে দেখাবো। যারা গাছে দ্রুত বৃদ্ধি চাইছেন তারা একটা খাবার দেবেন, আর যাদের গাছের গ্রোথ দারুণ আছে কিন্তু ফুল আসছে না কিংবা তা ঝরে যাচ্ছে তারা অন্য একটি খাবার দেবেন। দুটো খাবারের পরিমাপ কখন ও কতদিন ছাড়া প্রয়োগ করতে হবে সমস্ত বলেছি, তাই স্কিপ করে দেখবেন না, অনেক তথ্য মিস হয়ে যেতে পারে। কিছুক্ষণ আগে যে গাছ ভর্তি ফলগুলো দেখলেন সেটা কিন্তু এই গাছেরই। এই গাছটা প্রথম অবস্থায় ছয় ইঞ্চির টবে ছিল, তারপরেই বড় বালতিটিতে বসিয়েছিলাম। ফল হয়ে যাওয়ার পর গাছটা আমি বড় পাত্রে মানে ফলের ক্রেটে স্থানান্তরিত করেছি। গাছ বড় হওয়ার সাথে সাথে টব পরিবর্তন করা উচিত। ছোট গাছ যেমন বড় টবে বসানো উচিত নয়, সেই রকম খুব বড় গাছ ছোট জায়গায় দীর্ঘদিন রাখতে নেই। ছোট জায়গায় গাছ ভালো মতো খাবার সংগ্রহ করতে পারে না, এর ফলে গাছে ফুল ফল আসতেও দেরি হয় কিংবা ফুল এলেও তা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছাদ বাগানে যদি খুব বড় আকারে সবেদা গাছ থাকে, সেটি যদি ছোট পাত্রে থাকে অবশ্যই তা বড় পাত্রে বসানোর চেষ্টা করুন। যে সবেদা গাছগুলিতে ফুল আসার পর তা ঝরে যাচ্ছিল, বড় পাত্রে সঠিক মাত্রায় খাবার নিতে পেরে সেই ফুলগুলি সমস্ত গুটিতে পরিণত হবে।
এবার বলবো গাছ প্রতিস্থাপন কিংবা রিপোর্ট করার সময় কী ধরনের মাটি তৈরি করবেন। সবেদা গাছ বহু বর্ষজীবী গাছ, তাই এরা ঝুরঝুরে খাবার মিশ্রিত মাটি বেশ পছন্দ করে। মাটি তৈরির সময় খেয়াল রাখবেন মাটি যেন ওয়েল ড্রেন হয়। তাই গাছ প্রতিস্থাপনের জন্য ষাট পার্সেন্ট দোআঁশ মাটি ও চল্লিশ পার্সেন্ট ভার্মি নিতে হবে। চারা গাছ প্রতিস্থাপনের জন্য এই মিশ্রণ বেস্ট। তবে যারা বড় গাছ রিপোর্ট করতে চাইছেন ফলের ক্রেটে কিংবা হাফ ড্রামে, তাদের ক্ষেত্রে মাটি একটু আলাদা হবে। তারা মাটির সাথে চার মুঠো নিমখোল, চার মুঠো শিংকুচি, চার মুঠো সর্ষের খোল, চার চামচ সুপার ফসফেট, চার চামচ ফুরাডন মাটিতে ভালোভাবে মিশিয়ে হালকা জল ছিটিয়ে কুড়ি দিন বস্তায় বন্দি করে রেখে দেবেন। এরপর এতে ভালোভাবে রিপোর্ট করবেন। আমার গাছের মাটিটি ভালোভাবে দেখে বুঝতে পারছেন মাটিটি কত হালকা ও ঝুরঝুরে খাবার মিশ্রিত মাটি। নতুন চারা গাছ বসিয়েই ফলের আশা করবেন না, প্রথমে গাছের বৃদ্ধি করে নিতে হবে। এর ফলে একসাথে বেশি পরিমাণ ফল পাওয়া যাবে। গাছের দ্রুত বৃদ্ধি ও অত্যধিক ব্রাঞ্চ আনার জন্য প্রতি মাসে এই একটি মিক্স খাবার প্রয়োগ করে যান। অস্বাভাবিক গ্রোথ আসবে আপনাদের নতুন চারা গাছগুলিতে। মিক্স খাবারটি তৈরি করার জন্য এখানে নিয়েছি দু মুঠো পরিমাণ ভার্মি, দু চামচ মিক্স খাবার যাতে আছে শিংকুচি, হাড়ের গুঁড়ো ও স্টেরামিল, এক চামচ সর্ষের খোল, এক চামচ নিয়েছি এপসম সল্ট, এক চামচ পটাশ, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এই মিক্স খাবার থেকে গাছের প্রধান খাদ্য নাইট্রোজেন, ফসফেট ও পটাশ তো পাবেই, তার সাথে ম্যাগনেসিয়াম, সালফারের যোগান দেবে এই খাবার। গাছের গ্রোথের সাথে ইমিউনিটি পাওয়ার বাড়াবে এই খাবার। ছোট টবের জন্য এই খাবারের পরিমাণগুলো প্রত্যেকটা হাফ করে নিয়ে একসাথে মিশিয়ে টবের কিনারা বরাবর প্রয়োগ করবেন। উপর দিক থেকে মাটি চাপা দিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ জল প্রয়োগ করবেন গাছে। যেসব বন্ধুরা গাছে অত্যধিক ফুল ও ফল পেতে চাইছেন কিংবা যেসব বন্ধুদের গাছে ফুল আসলেও তা ঝরে পড়ছে গুটিতে পরিণত হওয়ার আগেই, তারা এই খাবারটি প্রয়োগ করবেন। খাবারটি হলো মাছের উচ্ছিষ্ট অংশ, মানে মাছের পোঁটা যেটাকে আমরা বলে থাকি। দুটি মাছের পোটা ও কানকো এক জায়গায় করে সেটাকে তিন দিন একটি পাত্রে আমি এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এই খাবারটি একটি ফলের ক্রেটে বসানো গাছের জন্য পারফেক্ট। এই খাবারটিতে আছে অত্যধিক পরিমাণ ক্যালসিয়াম ও সালফার, তাছাড়া নানা ধরনের উপকারী পদার্থ, যা গাছের জন্য খুবই একটি উপকারী ফর্মুলা। এটি গাছে ব্যবহার করলে গাছের যেরকম অত্যধিক পরিমাণ ফুল আসে, তেমনি ফল গাছে গুটি ঝরা রোধ হয় এবং ফলের আকার বৃদ্ধি হয়, ফলের মিষ্টতাও কিন্তু বাড়ে। খাবারটা তৈরি করতে একটু দুর্গন্ধ হয়, তাই জন্য যাদের দুর্গন্ধে অসুবিধা আছে তারা এই খাবার নাও দিতে পারেন কিংবা এই খাবার প্রয়োগের আগে একটা মাস্ক ব্যবহার করতে পারেন।
আমি এখানে হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ার মাটিটা কুপিয়ে নিচ্ছি। ঠিক কুড়ি দিন আগে আমি একই খাবার প্রয়োগ করেছিলাম। দেখুন খাবারগুলো কিছুটা নষ্ট হয়ে গেছে এবং কিছুটা নষ্ট হতে এখনও বাকি আছে। ঠিক এই মাটিটা ভালোভাবে কুপিয়ে নিয়ে এই রকমভাবে খাবারটা মাটির তলায় দিয়ে দিতে হবে। এরপর উপর দিক থেকে ভালোভাবে কিন্তু মাটি চাপা দিয়ে দিতে হবে, যাতে ভিতরের খাবারগুলো উপর থেকে দেখা না যায়। এই খাবারটি তৈরি হওয়ার পর কিন্তু প্রচুর দুর্গন্ধ বের হয়, তাই জন্য খাবার প্রয়োগের সময় আপনারা গ্লাভস পরে নেবেন। ফুল ফল পেতে চাইলে এই খাবারটি কুড়ি দিন অন্তর প্রয়োগ করতে হবে। এই খাবার প্রয়োগের সময় মেন খাবার কিন্তু বন্ধ থাকবে, মানে এর আগে যে আমি গাছের গ্রোথের জন্য খাবারটি রেখেছি সেটা কিন্তু এই খাবারের সাথে প্রয়োগ করা যাবে না। দুবার এই খাবারটি প্রয়োগ করার ফলে গাছে নতুন নতুন পাতা ও ব্রাঞ্চ আসবে। সেই নতুন পাতার সাথেই নতুন কুঁড়িরও দেখা পাবেন আপনারা। ফুলগুলি সম্পূর্ণ ফুটে যাওয়ার পর ফুলগুলিকে এইভাবে হাতের সাহায্যে হালকা করে চেপে দেবেন, এতে পরাগ মিলন হয়ে যায়। এতে প্রত্যেকটি ফুলেরই ফলে পরিণত হওয়ার চান্স একশো পারসেন্ট হয়ে যায়। এইগুলো কিন্তু আমাদেরকে খেয়াল করে করতে হবে, তবে এগুলো বাসি ফুল ফুটে যাওয়ার পর করলে চলবে না। যেদিন ফুলটি ফুটছে সেই দিন সকালবেলার দিকে এই কাজটি আমাদেরকে সেরে ফেলতে হবে। এটা এক ধরনের হ্যান্ড পলিনেশনও বলতে পারেন। গাছে যখন ছোট্ট ছোট্ট কুঁড়ির দেখা পাবেন তখন একটা পিজিআর ব্যবহার করতে হবে। আমি এখানে মিরাকুলান ব্যবহার করেছি, বেশ ভালো রেজাল্ট পেয়েছি। এই পিজিআর ফুল ঝরা প্রতিরোধ করে এবং প্রতিটি ফুল গুটিতে পরিণত করতে সাহায্য করে। ফুল ফুটার আগে একবারটি প্রয়োগ করতে হবে, তারপর ফুলগুলি যখন দানা আকারের হয়ে যাবে তখন আরেকবার প্রয়োগ করতে হবে। এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সন্ধ্যের সময় কিংবা খুব সকালে এটি প্রয়োগ করতে হবে। সবেদা গাছে তেমন রোগ পোকা দেখা যায় না, তবে মিলিবাগ কিন্তু একটি মারাত্মক রোগ। এই গাছে কিন্তু হামেশাই মিলিবাগের উপদ্রব দেখা যায়। ফলে এবং কচি পাতায় কিংবা কচি ফুলে পিঁপড়ের দ্বারা মিলিবাগ এসে হাজির হয় কিন্তু গাছে। প্রথম দিক থেকে এর প্রতিকার না করতে পারলে পুরো গাছ কিন্তু এই রোগে ছেয়ে যাবে। এই রোগ নির্মূল করার জন্য আমি এক্কা নামে এক কীটনাশক প্রয়োগ করি, যা এক লিটার জলে দু গ্রাম দিয়ে। এই গাছ কিন্তু যথেষ্ট জল ও সূর্যালোক দুটোই পছন্দ করে। বাগানে যে স্থানে সবচেয়ে বেশি রোদ পড়ে, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা রোদ পায় এমন স্থানে এই গাছ রাখার চেষ্টা করুন। ভিজে মাটি খুব পছন্দ করে এই গাছ। ফুল ও ফল এলে মাটিতে পর্যাপ্ত জল রাখার চেষ্টা করবেন।
মাটিতে জল কম হলে ফুল ও গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। ছাওয়াযুক্ত স্থানে এই গাছ থাকলে ফুল কম আসে আর তা গুটি বাঁধতেও দেরি করে। তাই জন্য ছাওয়া স্থানে এই গাছ থেকে ফল পাওয়ার আশা একেবারেই ছেড়ে দিন। এই দিকগুলো খেয়াল রাখলেই আপনিও বাগানে একটি ফল ফুলওয়ালা সবেদা গাছ করতে পারবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।